আসসালামু আলাইকুম। তো আমি চলে আসছি আমি পুঁইশাক বেডে। তো এখানে সীমিত আকারে পুঁইশাক লাগিয়েছি আপনার ছোট পরিসরে, তো আপনাদের দেখানোর জন্য, খাওয়ার জন্য লাগিয়েছি। এইগুলোর মধ্যে আপনার প্রচুর পরিমাণ জৈব সার দিতে হয় আর কিছু ইউরিয়া দিতে হয়। গাছটির বয়স আপনার 25 দিন। আমি আপনার বীজ বপন করে ওখান থেকে চারা লাগিয়েছি। আগে মাটি প্রস্তুত করে গেছি জৈব সার দিয়ে 15 দিন, আর 10-12 দিন পর পর স্প্রে করি কীটনাশক দিয়ে। গাছটি খুবই সুন্দর সতেজ, দেখুন কি সুন্দর প্রতিটি গাছই। প্রতিটি গাছই খুব সুন্দর সতেজ। এই গাছটি দেখুন, আপনারাও লাগাতে পারবেন গাছটি। প্রতিটি গাছই খুব সুন্দর সতেজ স্প্রে করার জন্য আর জৈব সার দিতেছি। আপনার এই যে মাটি দেন, গাছগুলো খুব পরিষ্কার। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।